রায়গঞ্জ ব্লক টু ব্লক সভাপতির নির্দেশে মাননীয় সত্যজিৎ বর্মনের অনুপ্রেরণায় আমাদের মন্ত্রী সাহেব আজকে ছয় নম্বর অঞ্চলে ইফতারের আয়োজন করা হয়েছে। এই ইফতারে আমাদের ছয় নম্বর অঞ্চলের টোটাল গ্রামবাসী আমাদের এই ইফতারে সবাই আহ্বান হয়ে আসছে। আজকে রায়গঞ্জ ব্লক টু ব্লক সভাপতির নির্দেশে মাননীয় সত্যজিৎ বর্মনের অনুপ্রেরণায় আমাদের মন্ত্রী সাহেব আজকে ছয় নম্বর অঞ্চলে ইফতারের আয়োজন করা হয়েছে। এই ইফতারে আমাদের ছয় নম্বর অঞ্চলের টোটাল গ্রামবাসী আমাদের এই ইফতারে সবাই আহ্বান হয়ে আসছে। আমরা সবাই খুশি, সবাই সাড়া দিয়ে এই মাঠে মোটামুটি অনুমানিক হাজার পনেরোশো লোক জমায়েত হয়েছিল।